আজকে আমরা এসেছি লাউচাপড়া। তো জায়গাটা অনেক সুন্দর। সিঁড়ি দিয়ে আমরা পাহাড়টা কেমন সুন্দর লাগে উঠতেছি। পাহাড়, লাউচাপড়া মূলত পাহাড়ের জন্য বিখ্যাত। তো অনেক দূর উঠে গেছি, গাও তো হাঁপাই গেল। ওখানে একটা বড় কিছু আছে, ওখানে যে থেকে দৃশ্যটা দেখাচ্ছি। চলেই আসছি প্রায়। উপরে উঠতে যাই প্রায় প্রায় ক্লান্ত হয়ে গেলাম। হুম, তো আসুন দেখেন আমাদের সাথে এই অপরূপ দৃশ্যটা। এখানে উঠলে এখানে থেকে আরো বড় বড় কিছু টাওয়ারের মতোই ধরা যায়। কি বলবো এগুলাকে। এখানে উঠার পরে দেখেন জায়গাটার দিকে একটু ফোকাস করো। এইদিক থেকে কত স্পিডে না তো আস্তে করে করো। পাহাড় আর পাহাড় এই জায়গাটার মধ্যে। আজকে সারাদিন ঘোরার নিয়তেই আসছি, দেখি কোথায় কোথায় যাওয়া যায়। যেখানে যেখানে যাব অবশ্যই আপনাদের মাঝে সেই জায়গাগুলোর পরিচিত্র ও সৌন্দর্য আপনাদের মধ্যে তুলে ধরবো। এখন আমরা জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি। মনে করেন পাহাড়ের মধ্যে আবার যে ছোট ছোট জঙ্গলের মতো আছে, কোথায় যাওয়া যায়। তো আসো আমার সাথে সাথে আর দেখো আমাদের, দেখাও আমাদের অভিযানটা।
সব থেকে ভয়ঙ্কর বিষয়টা হচ্ছে যে এখানে খুব নির্জন জায়গা একটা, এখানে মানুষের কোনো কথাবার্তা বা মানুষের কোনো অস্তিত্বই দেখতেছি না আমি এখানে। আমরা যারা পর্যটক তারা এখানে যখন আসি তখন মানুষকে না দেখে কতটা হতাশ হয়ে যায়, অনেকটাই হতাশ হয়ে যায়। এখানে গাছ পড়ে আছে, দেখি চেষ্টা করি পারি কিনা গাছ থেকে সরাইতে। ও অমরেন্দ্র বাহুবলী কি জয়। যদিও বা তেমন একটা চেষ্টা দেয়নি, থাক, হাতটা কেটে কাদা লাগে গেল। দেখি ক্যামেরাম্যান তোমার শার্টে মুছে দেই। এটাই মনে হয় এই পাহাড়ের টপে আছে, এরপরে মনে হয় আরো উঁচুতে নাই মনে হয়। এটা আমরা উঁচুতে চলে আসছি। তো হচ্ছে তুমি বন্ধ করো কিছু দূর। আমরা এখন এই পাহাড়ের উঁচুতে আছি, তো তুমি নিচুটা দেখাও। আমরা এখন বর্তমানে পাহাড়ের চূড়ায়, এরপরে আর উচ্চতা নাই। এটা সব থেকে ছোট পাহাড় বর্তমানে, কিন্তু এর থেকে আরো অনেক বড় বড় পাহাড়গুলো রয়েছে। থাক, জীবনের মায়া আছে আমার প্রতি, ঠিক আছে। তো আজকে আমাদের এই পাহাড়ের অভিযানটা আপনাদের কেমন লেগেছে তা সম্পর্কে আমাকে অবশ্যই জানাবেন এবং এবং আমার চ্যানেলটা subscribe করবেন এবং কমেন্ট লাইক অবশ্যই করবেন। আর নতুন যারা তারা আমার পাশে থাকবেন, ঠিক আছে।